জয় নিতাই গৌর হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকের ভিডিওতে জানব আগামী আসছে একাদশী, সেই একাদশীর নাম কি, কবে একাদশী। আর একটা বহু পুণ্য ফলদায়ী আরেকটা অনুষ্ঠান আসছে এই একাদশী থেকে, অনেকেই করে থাকো, সেই ঝুলন যাত্রা। তো সবিস্তারে আজকের এই ভিডিওতে জানব একাদশী কবে, একাদশী, এই একাদশী পুত্রদা বা পবিত্রা একাদশী কবে, কিভাবে পালন করবে, ঝুলন যাত্রা, ঝুলন যাত্রা কখন শুরু হবে, কখন শেষ হবে, বাড়িতে কিভাবে এই ঝুলন যাত্রা পালন করবে, সমস্ত কিছু সবিস্তারে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গে থাকুন। আর একটা জিনিস, আমার সকল ভক্তবিন্দু এবং নতুন যারা সাবস্ক্রাইবার আছো সকলের জন্যে সম্পূর্ণ বিনামূল্যে একটি ব্যবস্থা আমি করেছি, যেটি হলো যারা নতুন সাবস্ক্রাইব করবে তারা আমার মোবাইলে দেখবে নাম্বার উঠছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে নাম এবং গোত্র পাঠিয়ে দেবে। নাম এবং গোত্র পাঠালে আমি সেই নাম এবং গোত্র দিয়ে সংকল্প করে তুলসী মঞ্জুরি গোবিন্দকে প্রদান করব একাদশীর দিনে, সম্পূর্ণ বিনামূল্যে। অবশ্যই যারা সাবস্ক্রাইব করবে, করে হোয়াটসঅ্যাপ নম্বরে কেউ ফোন করবে না, অবশ্যই নাম গোত্র পাঠিয়ে দেবে। আমি অবশ্যই সেই নাম গোত্র দিয়ে সংকল্প করে তুলসী মঞ্জুরি গোবিন্দ চরণে প্রদান করব। আর একাদশী, কেউ যদি কারো জন্যে একাদশী করে সেই একাদশীর ফল তার নামে প্রদান করে থাকে, অবশ্যই সেই ফল সম্পূর্ণরূপে যে ব্যক্তির নামে করা হয় তার হয়ে যায়। তাই আমি ভেবেছি তিন মাসে একজনের নামে, একজন ভক্তের নামে আমি অবশ্যই একাদশী সমর্পণ করব। যারা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে, সঙ্গে থাকবে, তাদের নামের মধ্যে 3 মাস অন্তর অন্তর একটা করে একাদশীতে আমি অবশ্যই সেই নামের ব্যক্তির নামে একাদশী সংকল্প রেখে পুরোপুরি সেই একাদশী সেই ভক্তের নামে সমর্পণ করব।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে পাশে থাকুন এবং নাম গোত্র হোয়াটসঅ্যাপ নাম্বার যে উঠছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। তোমাদের সকলের মঙ্গলের জন্যে এই ব্যবস্থা আমি রেখেছি, অবশ্যই করে ভিডিওতে তোমরা পাবেও। তো যাই হোক, একাদশী কবে পাচ্ছে, পবিত্রা বা পুত্রদা একাদশী কবে? গোস্বামী মতে পবিত্রা বা পুত্রদা একাদশী পড়ছে 19শে শ্রাবণ, ইংরাজির 5ই আগস্ট। আরেকবার বলি, 19শে শ্রাবণ ইংরাজির 5ই আগস্ট, রোজ হচ্ছে মঙ্গলবার। গোস্বামী মতে একাদশী। পারণ পরের দিন 20শে শ্রাবণ, 20 শ্রাবণ ইংরাজির 6ই আগস্ট বুধবার। পূর্বাহ্ন অর্থাৎ সূর্যোদয় 5টা 13 থেকে নিয়ে 9টা 33-এর মধ্যে পারণ। 20শে শ্রাবণ ইংরাজির 6ই আগস্ট সূর্যোদয় 5টা 13 থেকে নিয়ে সকাল 9টা 33-এর মধ্যে পারণ। এবার আসি ঝুলন যাত্রা কবে। দেখো, ঝুলন যাত্রা দুইভাবে পালিত হয়। একটা ইন্দ্রাদিদেব বিহিত ঝুলন যাত্রা, একটা হচ্ছে গন্ধর্বা অনুষ্ঠিত ঝুলন যাত্রা। যারা বাড়িতে করবে, গোস্বামী মতে আমরা একাদশী থেকেই ঝুলন যাত্রা পালন করে থাকি, যেটাকে বলা হয় গন্ধর্বা অনুষ্ঠিত ঝুলন যাত্রা। মহাপুণ্যদায়িনী এই ঝুলন যাত্রা যারা দশমী থেকে করবে তারা 18ই শ্রাবণ সোমবার, যারা দশমী থেকে করবে তারা 18ই শ্রাবণ সোমবার ইন্দ্রাদিদেব বিহিত ঝুলন যাত্রা করবে কখন, শুরু করবে কখন, সময়টা বলে দিচ্ছি, রাত্রিতে। সময়টা হচ্ছে রাত্রিতে, দশমীর দিন রাত্রিতে শুরু করবে ঝুলন যাত্রা। কিভাবে করবে পরে আসছি আমি, কিভাবে বাড়িতে ঝুলন যাত্রা পালন করবে পরে আসছি। আর যারা একাদশী থেকে ঝুলন যাত্রা শুরু করবে তারা গন্ধর্বা অনুষ্ঠিত ঝুলন যাত্রা শুরু করবে কখন? পূর্বাহ্ন সকাল 9টা 33-এর মধ্যে গোপাল গোবিন্দ রাধা গোবিন্দ যাদেরকে ঝুলনে বসিয়ে দেওয়ার তাদেরকে বসিয়ে দেবে কখন? 9টা 33-এর মধ্যে, একাদশীর দিনে 9টা 33-এর মধ্যে। আর যারা দশমী থেকে করছো তারা রাত্রিতে যে কোনো সময় ঝুলনে বসিয়ে দিতে পারো। আর যারা একাদশী থেকে করবে তারা অবশ্যই 9টা 33, সকাল 9টা 33-এর মধ্যে ঝুলনে বসিয়ে দেবে।
এবার এই ঝুলন যাত্রা সমাপন কখন হবে না, যারা দশমী থেকে করছো, তারা কিন্তু পূর্ণিমার দিন সমাপন হবে। কখন হবে? রাত্রিতে, পূর্ণিমার দিন রাত্রিতে সমাপন হবে। কবে? 22শে শ্রাবণ ইংরাজির 8ই আগস্ট, 22শে শ্রাবণ ইংরাজির 8ই আগস্ট শুক্রবার পূর্ণিমা থাকছে। পূর্ণিমা লাগবে কিন্তু শুক্রবার দুপুর 1টা 57-র পরে পূর্ণিমা লাগবে। 22শে শ্রাবণ 8ই আগস্ট শুক্রবার দুপুর 1টা 57-র পরে পূর্ণিমা লাগবে। তো এই পূর্ণিমার দিন রাত্রিবেলা ঝুলন যাত্রা সমাপন হবে যারা দশমী থেকে করছো। একটা জিনিস সবসময় মনে রাখবে, যারা দশমী থেকে ঝুলন যাত্রা শুরু করছো তারা এই পূর্ণিমার দিন রাত্রিতে ঝুলন যাত্রা সমাপন হবে। আর যারা একাদশী থেকে ঝুলন যাত্রা শুরু করছো, একাদশী থেকে যারা ঝুলন যাত্রা শুরু করছো তাদের ঝুলন কবে সমাপন হবে না, 23শে শ্রাবণ ইংরাজির 9ই আগস্ট, 23শে শ্রাবণ ইংরাজির 9ই আগস্ট শনিবার। পূর্ণিমা থাকছে দিবা 1টা 41 পর্যন্ত। শনিবার কিন্তু পূর্ণিমা থাকছে দিবা 1টা 41 পর্যন্ত। অবশ্যই এই শনিবারে 9টা 33-এর মধ্যে, 9টা 33-এর মধ্যে ঝুলন যাত্রা সমাপন হবে শনিবারে। যারা একাদশী থেকে ঝুলন যাত্রা শুরু করছো তাদের ঝুলন সমাপন হবে শনিবার 23শে শ্রাবণ 9 আগস্ট সকাল 9টা 33-এর মধ্যে ঝুলন থেকে নামিয়ে রাধা গোবিন্দকে সিংহাসনে বসিয়ে অবশ্যই পূজা বিহিত ভোগরাগ লাগিয়ে দেবে। আর এই দিন রাখি পূর্ণিমা, সৌভাগ্য পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা বলা হয়। শনিবার দিনটাকেই ধরা হয়েছে গোস্বামী মতে ঝুলন পূর্ণিমা, রাখি পূর্ণিমা এবং সৌভাগ্য পূর্ণিমা। তো যাই হোক, বাড়িতে তাহলে অবশ্যই কিভাবে ঝুলন যাত্রা করবে। এবার আসি বাড়িতে কিভাবে ঝুলন ঝুলন যাত্রা অনুষ্ঠান বাড়িতে করবে সুন্দরভাবে। দেখো, নবদ্বীপ, বৃন্দাবন সব জায়গায় এই ঝুলনের কয়টা দিন অতি আনন্দ কিন্তু অনুষ্ঠিত হয়। প্রতিটি মন্দিরে মন্দিরে ঝুলন দোলনা টাঙিয়ে বিগ্রহকে, রাধা গোবিন্দ সহ গোপালকে সবাইকে এই ঝুলনে বসিয়ে দেওয়া হয় এবং ঝুলন দোলা ঝোলানো হয়। কেন হয়, কি মাহাত্ম্য আছে? একটা জিনিস মনে রাখবে, ঝুলনের দড়ি ধরে কেউ যদি এই রাধা গোবিন্দ সহ এই রাধা গোবিন্দকে দোলনায় দুলিয়ে দেয়, তার আর পুনর্জন্ম কিন্তু হয় না। যারা বৃন্দাবনে গেছো, মায়াপুর নবদ্বীপে গেছো, তারা দেখবে এই সময়টা এত আনন্দ হয় বলার বাহুল্য নয়। প্রতিটি মন্দিরে মন্দিরে সকাল থেকে নিয়ে এই কয়টা দিন গীতা পাঠ, ভাগবত পাঠ, কীর্তন সব সময়ের জন্যে হয়ে থাকে। তো বাড়িতে তো সব সময় গীতা পাঠ, ভাগবত পাঠ এইসব নিশ্চয় করা সম্ভব নয়। তবুও বলবো, যারা ঝুলন বাড়িতে লাগাবে অবশ্যই সুন্দর একটি কাঠের পিঁড়িগুলো পাওয়া যায় না, কাঠের বসার পিঁড়িগুলো, সেই পিঁড়িগুলোকে তোমরা সুন্দর করে সাজিয়ে সুন্দর করে দোলনা বানিয়ে রশ্মি দ্বারা ঝুলিয়ে কি সুন্দর কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারো। তোমরা ইচ্ছা করলে, চাইলে পরে সেই ফর্মগুলো পাওয়া যায়, ফর্মগুলো দিয়ে সুন্দর করে আঠা দিয়ে, দড়ি দিয়ে, সুতো দিয়ে গেঁথে, ফুলের মালা দিয়ে সুন্দর করে ঝুলা কিন্তু বাড়িতেই তোমরা বানিয়ে নিতে পারো। এই দোলনা বানিয়ে যেদিন একাদশী সেদিন সকাল, যেটা টাইম বললাম, একাদশীর দিনে সকাল 9:33-এর মধ্যে তোমরা রাধা গোবিন্দ সহ গোপালকে, যাদের রাধা গোবিন্দ আছে অবশ্যই রাধা গোবিন্দকে, রাধা গোবিন্দ না থাকলে গোপালকেও বসিয়ে দিলেও হবে, সুন্দর করে বসিয়ে আগে পুজো দিয়ে নেবে। পুজো দিয়ে নিয়ে পুজো ভোগ প্রসাদ দিয়ে সকালে বাল্য সেবা দিয়ে রাধা গোবিন্দ সহ গোপাল যাদের যাদের আছে সমস্ত কিছুকে সেই ঝুলনাতে দোলনাতে কিন্তু বসিয়ে দেবে। বসিয়ে দিয়ে দুপুরে ভোগরাগ মন্দিরেই হবে, সবাই কিন্তু দোলনাতেই থাকবে। প্রতিদিন সকাল সন্ধ্যা পারলে পরে গীতা পাঠ, কীর্তন, ভাগবত নাম জপ করুন, এতে অতি মঙ্গলকারী হয়ে থাকে এই ঝুলনের কয়টা দিন। অবশ্যই 3 দিন এইভাবে কীর্তন, ভাগবত কথা, গীতা পাঠ এবং সন্ধ্যা আরতি, নাম জপের মাধ্যমে অতি আনন্দে রাধা গোবিন্দ ঝুলনাতে দোল খাবে। এটির একটি পুরাণ মাহাত্ম্য কথা অবশ্যই আছে। বৃন্দাবনে যখন রাধারানী যাবট গ্রামে মায়ের বাড়িতে ছিলেন, প্রথম যখন রাধা গোবিন্দ একসঙ্গে দোলনাতে ঝুলন উৎসব দোল খায়, তো গোবিন্দ আমার নিজেই রাধারানী বসেছিল দোলনাতে, রাধারানীকে দোল দিয়ে নিজে কিন্তু সেই ঝুলনে বসে গেছিলেন। বসে গিয়ে এবার সখী সহ যারা সেবক ছিল তাদেরকে বলেছিলেন যে এই ঝুলনের দিনে যারা এই রাধা গোবিন্দের ঝুলন দোলনাতে দোল দেবে তাদের আর পুনর্জন্ম হবে না। ঠিক যেরকম রথযাত্রায় রথের দড়ি স্পর্শ করে দড়ি টানলে পরে যেরকম কারো আর পুনর্জন্ম হয় না, ঠিক সেরকম। তাই আমি মায়াপুর নবদ্বীপে গত বছর ঝুলনের সময় গেছিলাম, প্রতিটি মন্দিরে সুন্দর সুন্দর দোলনা তৈরি করে, সুন্দর সুন্দর দোলনা তৈরি করে কিন্তু ঝুলনের অনুষ্ঠান পালিত হয়। সেখানে কীর্তন, ভাগবত কথা, সত্যি মনটা একদম ভরে যায়। তো যারা যারা পারবে ঝুলনের সময় অবশ্যই তোমরা বৃন্দাবন না হলেও মায়াপুর নবদ্বীপে অবশ্যই ঘুরে আসবে, দেখবে খুব খুব আনন্দ হয়। তো এইভাবে তোমরা কিন্তু বাড়িতেও দোলনা টাঙিয়ে আনন্দের সহকারে এই কয়েকটা দিন ঝুলন যাত্রা পালন করতে পারো। এবং শেষের দিন শনিবার, যেদিন শনিবার সকাল 9:33-এর মধ্যে বাল্যসেবা তো সকাল 8টার মধ্যে হয়ে যাবে, 33-এর মধ্যে গোপাল সহ রাধা গোবিন্দ যেগুলো যেগুলো থাকবে তোমাদের দোলনায় সমস্ত সবাইকে সিংহাসনে বসিয়ে দিয়ে দুপুরের প্রসাদ দেবে। অবশ্যই যদি পারো দুই একজনকে ভক্ত সেবা দিয়ে সেদিন দিলে অতি উত্তম। যদিও না পারো বাল্য সেবা তুই একটা শিশুকে ডেকে প্রসাদ দিতে পারো, সে খিচুড়ি প্রসাদ হোক, যে কোনো প্রসাদ হোক, দু একজন শিশুকে ডেকেও কিন্তু বাল্য সেবা দিয়ে তোমরা সেই অনুষ্ঠানটাকে সমাপন করতে পারো।
যাই হোক, এবার আসি একাদশী, পবিত্র একাদশীর মাহাত্ম্য কথায়। এবার আসি পবিত্র একাদশীর মাহাত্ম্য কথা। শুক্লপক্ষের শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী। শ্রাবণ মাসে দুটি একাদশী, এর আগে কামিকা একাদশী চলে গেছে। এবার শুক্লপক্ষের এই একাদশী পবিত্র একাদশী, পবিত্রা একাদশী বা পুত্রদা একাদশী, কেউ পবিত্রারোপনী একাদশী নামেও বলে থাকে। তো এই একাদশীর ব্রতকথা মাহাত্ম্য কি একটু শ্রবণ করে নেই। পুরাণ ভবিষ্যোত্তরে এই ব্রতকথা যুধিষ্ঠির শ্রী সংবাদ রূপে গাথা আছে। ভবিষ্যৎ পুরাণে সুন্দর একটি কাহিনী দেখবে। এক রাজার কিন্তু সন্তান হচ্ছিল না। এই সন্তানের জন্যে তিনি কত কষ্টই না করেছেন। শ্রবণ করুন মাহাত্ম্য কথা পুরো শ্রবণ করুন, খুব সুন্দর। যুধিষ্ঠির কহিলেন, হে মধুসূদন, শ্রাবণের শুক্লে যে একাদশী হয়, কিবা নাম কিবা মাহাত্ম্য, শুনিতে বড় বাসনা জাগে। প্রভু, বড় বাসনা জাগে, একটু যদি কৃপা করে এই মাহাত্ম্য কথা শ্রবণ করান খুব ভালো হয়। উত্তরে শ্রীকৃষ্ণ কহে, শোনো হে রাজন, এই ব্রত করে সর্বপাতক হরণ, সর্বপাপ হরণ করে থাকে এই ব্রত। তাই দ্বাপরের প্রারম্ভতে পুরী মহস্বতী মহিজিৎ নামেতে ছিলেন নরপতি। মহস্মতি নগরে মহিজিৎ নামে এক রাজা ছিলেন। পুণ্যবান কিন্তু অপুত্রকের কারণ অন্তরেতে সুখ লাভ না করে কখন। পুণ্যবান ছিল সেই মহিজিৎ রাজা। মহস্মতি নগরে মহিজিৎ রাজা কিন্তু অতি পুণ্যবান ছিলেন, কিন্তু তিনি তার সন্তান নেই জন্যে কিন্তু সবসময় মনের মধ্যে একটা অশান্তি, কখনোই তার মনে সুখ নেই। একদিন নরপতি ডাকি প্রজাগণে কহেন উদ্বিগ্ন হয়ে বিনীত বচনে, সমস্ত প্রজাদেরকে ডেকে একদিন বললেন, জ্ঞাত সহকারে কখনো নাহি করি পাপ, কেন অপুত্র হয়ে সদা পাই তাপ। সমস্ত প্রজাগণকে জিজ্ঞেস করছে যে আমি কোনোদিন সজ্ঞানে কোনোদিন পাপ করিনি, তাহলে কেন আমি অপুত্র, আমার পুত্র সন্তান কেন হচ্ছে না? অন্যায়ে না করি পূর্ণ করি অর্থের ভাণ্ডার, পুত্রবধ করিতেছি প্রজার পালন। শত্রুকে আদর করি হইলে সজ্জন।
জ্ঞান বশে নাহি করি কোনো অনাচার। জ্ঞান বশে আমি সজ্ঞানে কোনোদিন কোনো অনাচার করিনি, কোনো পাপ করিনি, কোনোদিন অন্যায় করে কোনো অর্থ উপার্জন করিনি। সমস্ত প্রজাদের আমি পুত্রের মতো পালন করে থাকি, শত্রুদের আদর করি সজ্জনের মতো। তবুও তথাপি মম গৃহে না জন্মে সন্তান, ইহার কারণ সবেই করুণ সন্ধান। তথাপি আমার ঘরে কেন একজন সন্তান আসছে না, তোমরা সন্ধান করো। নৃপতির বচনে দুঃখার্ত প্রজাগণ লোমশ মুনির কাছে করিয়া গমন। এই রাজার কথা শুনে প্রজারা অতি দুঃখ পেলেন। তখন লোমশ মুনি ছিল, সেই লোমশ মুনির কাছে তারা গমন করলেন। দণ্ডবৎ প্রণমিলে কহে মুনিবর, কি কারণে সবে এলেন কানন ভিতর। যখনই প্রণাম করলেন দণ্ডবত করে সমস্ত প্রজাগণ, তখন সেই মুনিবর বলছে, কি কারণে মহিজিৎ রাজা, তুমি কি কারণে এলে? মহিজিৎ রাজা সমস্ত প্রজাগণকে নিয়ে সেই লোমশ মুনির কাছে গেছে। পরম পুণ্যাত্মা কিন্তু নাপান সন্ততি, রাজার সন্তান লাভ যে প্রকারে হয়, কৃপা করি সন্ধান করুন নির্ণয়। ত্রিকালজ্ঞ মহামুনি লোমশ তখন নৃপতির পূর্বজন্ম করেন দর্শন। এই রাজা অতি পুণ্যাত্মা, পুণ্যাত্মা একজন ব্যক্তি রাজা, যে প্রকারে সন্তান লাভ হয় সেই কৃপা করে সন্ধান করে আমাদেরকে বলুন। লোমশ রাজাকে সমস্ত প্রজাগণ বলছেন। তখন সেই ত্রিকালজ্ঞ লোমশ মুনি তখন কি করলেন, তিনি কিন্তু ধ্যান যোগে এই রাজার পূর্বজন্ম দর্শন করলেন। নৃপতির জন্ম ছিল বৈশ্যের কুলেতে, গ্রামে নগরে ভ্রমে বাণিজ্য করিতে। রাজা কিন্তু এর আগের জন্মে এক বৈশ্য ছিল, ব্যবসায়ী ছিল। নগরে নগরে ভ্রমণ করতেন ব্যবসা করার জন্য, গ্রামে নগরে ভ্রমণ করতেন। গ্রীষ্মকালে একদিন গ্রামমধ্য গিয়া হইলেন তৃষ্ণার্ত বড় পসরা বহিয়া। একদিন গ্রামের মধ্যে গিয়ে অতি তৃষ্ণার্ত হলেন। নিকটেতে জলাশয় দেখিয়া তখন জল পান করিবারে করিল গমন। কাছে একটা জলাশয় দেখতে পেয়ে সেখানে জলপান করার জন্য গেলেন। হেনকালে এক গাভী বাছুর লইয়া জল পানে রত ছিল তৃষ্ণার্ত হইয়া। সে সময় এক গাভী তার বাছুরকে নিয়ে সেখানে জলপান করছিল, তৃষ্ণার্ত হয়েছিল, তারাও জলপান করছিল। দেখি বৈশ্য উভয়কে করি বিতাড়িত, আপনার পিপাসা করিল বিদূরিত। তখন সেই বৈশ্য রাজা যে আগের জন্মে ছিল ব্যবসায়ী, সেই দুজনকেই তাড়িয়ে দিয়ে তখন নিজে পিপাসা বিদূরিত করলেন। জল পানে বিঘ্ন উৎপাদনের কারণ এই জন্মে সন্তানহীন হইল রাজন। এই জল পানে জলপান করতে পারলেন না সেই গাভী এবং গাভীর বাছুর। যার সেই পাপে রাজা এই জন্মে সন্তানহীন হলো। সাধন করেছে কিন্তু বহু পুণ্য কাজ, সে কারণে এই জন্মে হলেন মহারাজ। বহু পূর্ণ কাজ করেছেন, সাধন করেছেন, যার জন্যে তিনি এই জন্মে মহারাজা হয়েছেন। নৃপতির পাপকর্ম হইয়া বিদিত, তাহা মোচনের জন্য হইয়া চিন্তিত। সমস্ত পাপ যখন জেনে গেলেন মুনিবর, তখন চিন্তিত হয়ে গেলেন যে এই পাপ মোচন কিভাবে হবে, এই পাপ মোচনে কোনো দিবেন। আচ্ছা, মুনি প্রতি প্রজাগণ কহে পুনরায়। পুনরায় তখন সেই মুনিবরের কাছে প্রজারা বললেন, এই পাপ মোচনে কোনো দিবেন উপায়। প্রসন্ন হইয়া তবে কহিলেন ঋষি, শ্রাবণের কৃষ্ণপক্ষে যে একাদশী। প্রজারা তখন বললেন যে প্রভু, হে মুনিবর, দয়া করে এই রাজার পাপ মোচনের কোনো উপায় বলে দেন প্রভু। তখন সেই মুনিবর প্রসন্ন হয়ে সমস্ত প্রজাগণকে তখন বললেন যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী, সেই একাদশী তুমি করো। পবিত্রা নামেতে হয় বিখ্যাত জগতে, পুত্র লাভ হবে বিধিমতো পালনেতে। বিধিমতো যদি এই একাদশী পালন করতে পারো, অবশ্যই তোমার পুত্র সন্তান হবে। শ্রদ্ধা ভরি সবে করি এই ব্রত পালন, সেই পুণ্য ফল নিপে করহ অর্পণ। এবং সমস্ত প্রজাগণকে এই লোমশ মুনি কিন্তু বলে দিলেন যে শ্রদ্ধা ভরে সকলে মিলে এই একাদশী পালন করো, করে রাজাকে সেই পুণ্যফল অর্পণ করো। সকলেই সেই পুণ্যফল রাজাকে অর্পণ করো। এত কহি মুনির্বর সর্বপ্রজাপতি কহিলেন ব্রতের বিধান যথারীতি। এভাবে বলে তখন যথারীতি ব্রতের বিধান কিন্তু সমস্ত প্রজাদের বলে দিলেন। প্রজাগণ তুষ্ট হয়ে ঋষির বচনে উদ্যোগী হলেন সবে সে ব্রত পালনে। প্রজাগণ তুষ্ট হলেন, সেই ব্রত পালনে সকলেই উদ্যোগী হলেন। সেই ব্রত ফল নিপে করিতে প্রদান, যথাকালে নরপতি লভিল সন্তান। সকলে মিলে, সমস্ত প্রজাগণ মিলে তখন সেই পবিত্র একাদশী কিন্তু পালন করে সেই পুণ্য ফল সেই রাজাকে প্রদান করলেন এবং যথাসময়ে রাজা সন্তান লাভ করলেন। শ্রী পবিত্র একাদশী যে করে পালন, অপুত্র হয়ে লভয়ে পুত্রধন। এই পবিত্র একাদশী যে পালন করে সে অপুত্র হইলেও কিন্তু পুত্রধন লাভ করে থাকে। এই ব্রত পালনকারী না যায় নরকে, অন্তিমেতে উপনীত হয় সর্বলোকে।
এই ব্রত একাদশী, পবিত্র একাদশী ব্রত যারা করে থাকে তারা কখনো নরকে যায় না, তারা অন্তিমে স্বর্গে গমন করে থাকে। শ্রবণ পঠনে এই পবিত্রার কথা অগ্নিষ্ঠম যোগ্য ফল লাভ হয় সর্বদা। শ্রবণ এবং পাঠ করাও এই একাদশী অগ্নিষ্ঠম, এত বড় একটা যজ্ঞ, অগ্নিষ্ঠম যজ্ঞ, সেই যজ্ঞের সমান ফল লাভ হয়ে থাকে। তাই আমি শুরুতেই বললাম যে 3 মাস পর, 3 মাসে একজন ভক্তের লটারির মাধ্যমে একজন ভক্তের নামে একাদশীর পূর্ণ ফল আমি অর্পণ করব। তোমরা সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কৃষ্ণকথা জ্ঞান গ্রুপ আছে, সেই গ্রুপে তোমরা অবশ্যই জয়েন্ট হয়ে যাবে এবং নিজের নাম গোত্র পাঠিয়ে দেবে। অবশ্যই আমি এই ব্যবস্থাটা এই পবিত্র একাদশী থেকেই করব। পবিত্র একাদশীতে যারা সাবস্ক্রাইব করবে, করে নাম গোত্র পাঠাবে, তাদের নামে আমি অবশ্যই তুলসী মঞ্জুরি সংকল্প করে গোবিন্দ চরণে অর্পণ করব। জয় নিতাই গৌর হরিবল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।